আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় বিয়ে, আর ফাতিহার বাবা সকাল থেকেই এই রান্নাবান্নার পিছনে ব্যস্ত। মাগরিবের পরপরই বিয়ে পড়ানো হবে, আর আমিও রেডি হয়ে যাচ্ছিলাম, কারণ গেস্টরা কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। যা যা পরবো সব একসাথে বের করে নিলাম। আর এই যে আমি রেডি, আমাদের বউ সেজে গুজে চলে আসছে। আর এই মহিলাগুলোর তো ঢঙের কোনো শেষই নেই। আমাদের বাসায় যেহেতু প্রোগ্রামটা হচ্ছে, মানে বাসার কমিউনিটি হলে আক্তের প্রোগ্রামটা হচ্ছে, তাই ম্যাক্সিমাম গেস্টরাই বাসায় এসে একটু গল্পগুজব করছিলেন, কারণ মাগরিবের পরে বিয়ে পড়ানো হবে। আর আমাদের বউ একদম রেডি সেডি হয়ে বসে আছে। মাশাআল্লাহ, ওকে দেখতে অনেক সুন্দর লাগছিল। মাগরিবের পরে ওকে নিচে নিয়ে যাব, মানে কমিউনিটি হলে, ওইখানেই বিয়ে পড়ানো হবে। আর এখন একটু সময় পেয়ে সবাই ওর সাথে একটু ছবি তুলে নিলাম, আমি আবার একটু ভিডিও করে নিলাম। ওকে মাশাআল্লাহ খুব কিউট লাগছে। বিয়ে হয়ে গেলেই মেয়েরা পর হয়ে যায়, কথাটা ভাবলেই আমার কেমন জানি একটা কষ্ট লাগে। যাই হোক, আজকে ওর বিয়ে। ফাতিহা চুপ করে বসে আছে, ভাবছে যে ওর ফুপি চলে যাবে, তাই ওর মনটাও খারাপ। জামাই কিন্তু অলরেডি চলে আসছে, মানে ও বিকালেই আসছে, ওদের ফটোশুট ছিল, তাই এক ফাঁকে ওর সাথে আমরা সবাই দেখা করতে চলে আসলাম। ফুল দিয়ে ওকে একটু স্বাগতম জানালাম, বেচারা একা একা বসে আছে। তারপর ওর সাথে বসে কিছুক্ষণ গল্প করলাম। ও আমাকে জিজ্ঞেস করছিল ভাবি আমাকে কেমন লাগছে, তাই ওকে মাশাআল্লাহ বলে কালার টিকা লাগিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিয়ে দিবে, সব গেস্টরা কিন্তু উপরে। ও একটু আর্লি আসছে কারণ ওরা ফটোশুট করেছে। ওর সাথে বসে আরও কি কি যেন তখন বলছিলাম, তো বেশ কিছুক্ষণ গল্প করে তারপর আমরা চলে আসি। আর এই যে এদিকে জামাই বউ দুজনে মিলে ছবি তুলছিল। আর এদিকে দেখছিলাম কত সুন্দর করে আমাদের কমিউনিটি হলটা ডেকোরেশন করা হয়েছে। তারপর উপরে চলে আসি, টুকটাক অনেক কাজই আছে কারণ গেস্টরা আমাদের বাসায়। আর আমাদের মেয়েদের কাজ হচ্ছে আমরা একটু টাইম পেলেই শাড়ি ঠিক করি, হিজাব ঠিক করি, একটু সাজুগুজু করে নেই, আবার কেউ রিল্যাক্সও করি। আর আমাদের বাসায় যেহেতু অনেক গেস্ট, তাই কিছুক্ষণ পরপরই তাদের নাস্তা দিতে হচ্ছিল। আর আমি তো ভুলেই গিয়েছি যে আমি চোখে লেন্স পরেছি, তাই যে যেভাবে যখন পারছে গেস্টদের আপ্যায়ন করছে। আর আমি এদিকে শরবত বানাচ্ছিলাম, কারণ জামাই যখন এন্ট্রি নেবে ওকে শরবত মিষ্টি দিতে হবে। আর তানি আপু কি করলো, একটা গ্লাসের মধ্যে ইচ্ছা মতো লবণ দিয়ে দিল। সে জামাইকে লবণের শরবত দিয়ে আপ্যায়ন করবে, আবার চিহ্ন দিয়ে দিল যেন উল্টাপাল্টা না হয়।
সবাইকে যাইতে বলছে, কাজী আসছে।
तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। मेरी हर धड़कन क्या बोले है सुन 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 सुन।
তোমরা তো জামাই বউর এন্ট্রি দেখিয়ে নিলে, এখন বিয়ে পড়ানো হচ্ছে।
না বলো আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম, বলে তো আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ ভালো মতোই ওর বিয়েটা কমপ্লিট হয়ে গেল। আর বিয়ের পর ওর শাশুড়ি মা ওকে যা যা গোল্ড পরিয়ে দেওয়ার পরিয়ে দিচ্ছিলেন। তারপরে তো নিকানামায় ওরা সাইন করছিল, যেটা সারা জীবন ওদের স্মৃতি হয়ে থাকবে। একে একে সবাই ওদের দোয়া দিচ্ছিলেন, আদর করছিলেন। তারপর ওরা বিভিন্ন পোজে ছবি তুলেও নিচ্ছিল। আর এদিকে জামাই ডালা রেডি, এখন জামাই খেতে বসে গিয়েছে। আর আশেপাশে ওর শালিরা ভাবিরা মিলে ওকে ধরেছে, হাত ধোয়াবে, ওকে খাইয়ে দিবে। আর এদিকে তানিয়া আপু ভাবি থেকে শালিতে রূপান্তরিত হয়েছে, মানে শালির যত দায়িত্ব আছে সে তখন পালন করছে। বেচারা জামাই শান্তিতে খেতেই পারছে না, কারণ শালিরা ওকে এমনভাবে ঘিরে ধরেছে, ওকে এমন আপ্যায়ন করছে।
হাত ধোয় 10টা সাবান নিয়ে আসবা না?
আছে আছে, ক্লিন এন্ড ক্লিয়ার আছে। দাঁড়াও, সাবান কই ভাই?
আমার ভাইটার কেউ নাই গাইস। এই ভাই ওঠো তো তুমি, ভাই ওঠো, ভাই ওঠো, ওঠো, ওঠো। এই সব সাবান হবে না, ওঠো। তাড়াতাড়ি আনার জন্য
আল্লাহ, এত সাবান!
ভালো করে ধো, ভালো করে ধো। পানি ঢালো, সাবান। বিয়া করে ফেলতে ছাড়া।
বাঙালি ডলার কাউন্ট করো।
আরে ও তো ডলার নিয়ে ঘুরে।
কোথায় কইছে ও ডলার? মানি ব্যাগে ডলার আছে নাকি ভাই? তাইলে 50 টাকা দিয়ে দাও।
আহারে, বেচারা জামাইয়ের কাছ থেকে শেষ পর্যন্ত আদায় করেই ছাড়লো। সবাই তোমরা নবদম্পতির জন্য অনেক অনেক দোয়া করো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সটে আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে। Till then take care, bye bye.